জানিয়া না জানিয়া দোষ করছি ও মৌলা, তোমারে বেজার করিলে। জানিয়া না জানিয়া দোষ করছি মৌলা, তোমার দরবার আসামি বনে গেছি। আয় আল্লাহ, নিজের দোষ স্বীকার করিয়া তওবা করিয়া আমরা মাফ করি দেও। যতদিন হায়াতে রাখবে মনিব সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামের তৌফিক দিও। আয় আল্লাহ, তোমার হাবিবর মহব্বতে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই এলাকার নবী প্রেমিক হকলে যে মহফিলের আয়োজন করছেন, আল্লাহ আমরা আজকের এই মহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ, আমরার মহফিল খান তোমার হাবিব রে দেখাইয়া আমরা রূপরে তোমার হাবিব রে খুশি আর রাজি করি দেও। আমরার এই মহফিল খান তোমার হাবিব রে দেখাইয়া আমরা রূপরে খুশি আর রাজি করি দেও। আয় আল্লাহ, এই মহফিলের সওয়াবর হাদিয়া এই এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাক পৌঁছাই দাও। তোমার যত বন্দাবান্দি এই মহফিলের সাহায্য সহযোগিতা করছেন, আল্লাহ তোমার যত বন্দা এই মহফিলের লাগি দৌড়া দৌড়ি করছেন, আটনে খাটনি দিচ্ছেন, আল্লাহ তামামর খানদানের মুর্দেগানের আরওয়াহে পাক ওই সবর হাদিয়া পৌঁছাই দাও। আয় আল্লাহ, তোমার দরবার ওসিলা হিসাবে যদি আমরা পেশ করতাম চাই, তোমার হবিবর চাইতে বাড়িয়া কোনো ওসিলা আমরা নাই রে বাবা। তোমার হাবিব রে ওসিলা লইয়া ভিক্ষা চাইয়া আমরা রে মাফ করি দেও। জানিয়া না জানিয়া দোষ করছি ও মৌলা, তোমারে বেজার করিলে। জানিয়া না জানিয়া দোষ করছি মৌলা, তোমার দরবার আসামি বনে গেছি। আয় আল্লাহ, নিজের দোষ স্বীকার করিয়া তওবা করিয়া আমরা রে মাফ করি দেও। যতদিন হায়াতে রাখবে মনিব সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামের তৌফিক দিও। আমরার জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। মা বাবাই আমরা রে দিলাম মায়া করিয়া দয়া করিয়া লালন পালন করিয়া বড় করছই, আমরার মায়ার মাই বাবারে তুমি আল্লাহ মায়া করিয়া রাখিও।
দাদা দাদি নানা নানি খেশ আকারিব যত মুর্দার হক আমরার উপরে আছে তামাম রে মাফ করে দাও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করে দাও। আয় আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগান রে গরিক রহমত ফরমাও, তামাম কবরিস্তানের উপরে রহমতের ঝড়ি জারি করে দাও। আল্লাহ, আমরার বেকস বেমারি ওগুলোরে তোমার কুদরতি দাওয়াখানার হাওয়ালা করলাম, শিফায়ে কামিল আদিল এনায়েত ফরমাও। বিদেশের জমিনও আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা আছেন সহি সালামতে রাখো, তোমার রহমতের ছায়ার নিচে রাখিয়া হালাল রুজির তৌফিক দেও, রুজির মাঝে খয়রার বরকত এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, বিদেশ বহুত মানুষ বহুত জাতের সমস্যার মাঝে আছে, ও মৌলা প্রত্যেকের সমস্যারে দূর করে দাও, তামাম মুশকিলাত রে আসান করে দাও। বিদেশ যাইবার লাগে যারা চেষ্টা কররা কামিয়াবি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমান ওগুলোরে সাহায্য করো, দুনিয়ার মজলুম মুসলমান ওগুলোরে সাহায্য করো, জালিম কাফির ওগুলোরে মখুর আর মগলুব করে দেও। আয় আল্লাহ, বাংলাদেশের উপরে রহমতের নজর ফরমাও। ও মৌলা, আমরার গুনার কারণে আমরার দেশ খান কোনো জালিমর হাওলা করিয়া দিও না। ইয়া আল্লাহ, তামাম অশান্তি আর ফিতনা থেকে আমরার দেশ খানরে তুমি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আমরার পীর মুর্শিদ উস্তাদ যারা হায়াতে আছেন হায়াতের মাঝে আরো বরকত দাও। আল্লাহ, এই এলাকাত শায়িত আছেন তোমার মকবুল ওলি হল, আল্লাহ তামাম দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ মুর্শিদুল মুর্শিদিন সৈয়দুনা সানাদুনা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, তোমার ওলি আমরার লাগি যত দোয়া করিয়া গেছেন আমরার হক তামাম দুয়ারে তুমি কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।